আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে মসজিদে এসেছি এই মসজিদটি হলো পবিত্র মদিনানগরের ঐতিহাসিক একটি মসজিদ, মসজিদে আবু বকর। আজকে এই মসজিদটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি এ মসজিদে ঈদের নামাজ পড়ান। তাই এটি মসজিদে আবু বকর নামে পরিচিত লাভ করে, যা মসজিদে গামামার উত্তরে অবস্থিত। প্রথম রাশিদুন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মসজিদের আকার অপরিবর্তিত ছিল। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের আশেপাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের বাড়িগুলো ছাড়া বাকিগুলো ভেঙে সম্প্রসারণের ব্যবস্থা করেন। দেয়াল নির্মাণে ব্যবহার করা হয় মাটির ইট। মসজিদটি আকারে অনেক ছোট। বাইরে থেকে মসজিদটি দেখতে অনেক সুন্দর লাগে, বিশেষ করে মিনার এবং গম্বুজের জন্য। মসজিদটি মসজিদে নববীর খুব কাছে হওয়াতে এখানে মানুষ একটু বেশিই যাওয়া আসা করে। মসজিদটির ভিতরে ঢুকলেই অন্যরকম এক প্রশান্তি পাওয়া যায়।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।